নমস্কার, Ek Jholoke Media আপনাদের স্বাগত। 13 তারিখের আবহাওয়া কিরকম থাকবে তার পূর্বাভাস দেওয়ার জন্য আজকে হাজির হয়েছি এই ভিডিওতে। আপনাদেরকে অনুরোধ করব ভিডিওর একেবারে শেষ পর্যন্ত থাকবেন, কারণ সময় এগিয়ে আসছে কালী পুজোর, আর আমরা জানি কালী পুজোর সময়টা বেশি ঠান্ডা ঠান্ডা থাকে। আবার ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর এটাও জানিয়ে দিয়েছে যে বেশি দিন আর নয়, হাতে মাত্র 3 থেকে 4 দিন, তারপর কিন্তু একেবারে পাকাপাকি ভাবে বর্ষা বিদায় নেবে। অর্থাৎ এই সব কিছুকে মিলিয়ে ঠিক কিরকম থাকবে 13 তারিখের আবহাওয়া তার একটা আপডেট আপনাদের সামনে এবার রাখবো। আর এবার আপনাদের সামনে যে ছবি রাখছি তা হলো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের স্ক্রিনে যে গোটা রাজ্যের ছবিটা আপনাদের সামনে রেখেছি এবং সারাটা দিন ধরে আবহাওয়া কোথায় কিরকম থাকবে, মানে দক্ষিণবঙ্গে কিরকম আবহাওয়া থাকবে এবং উত্তরবঙ্গে কিরকম আবহাওয়া থাকবে সেই রিপোর্টটা আপনাদের সামনে রাখবো। দেখুন, সারা দিনটা যদি আমরা ভালো করে স্ক্যান করি তাহলে আমরা বুঝতে পারবো যে উড়িষ্যা, ভুবনেশ্বর এবং অন্ধ্রপ্রদেশ এই সকল জায়গাতে যেরকম বৃষ্টিপাত হচ্ছিল সেরকমটা তো হবেই, কিন্তু বাংলার ছবিটা যদি আমরা দেখি, বাংলায় কিন্তু সারা দিন তেমন ভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি নজর রাখি, উত্তরবঙ্গের কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে, একেবারে যে নেই তা নয়, কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু সেই অর্থে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাবে না। আর এবার আপনাদেরকে একটু যদি ডিটেলস একটু দেখাতে চাই যে দক্ষিণবঙ্গের কোন কোন অংশগুলোতে কিরকম থাকবে কখন আবহাওয়া, তাহলে আপনাদেরকে দেখাবো যে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হুগলি জেলা, তার পাশে বর্ধমান, এদিকে নদিয়া এবং হুগলির আরামবাগ এবং কলকাতা, এই সব জায়গাতে, এই সমস্ত জায়গাতেই কিন্তু সেই অর্থে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দিনভর নেই। 13 তারিখ মোটামুটি শুকনোই থাকবে গোটা দক্ষিণবঙ্গ। আর এর পরেও যদি আমরা দেখতে চাই যে উত্তরবঙ্গে কিরকম থাকবে আবহাওয়া, উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে আলিপুরদুয়ার এবং তার সঙ্গে শিলিগুড়ি, গ্যাংটক এই সকল অঞ্চলগুলোতে একটু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তবে বেলা বাড়ানোর সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সকাল 11টা, 12টা, 1টা এরম সময়টাতে যে ভুটান, দক্ষিণ ভুটান এই অঞ্চলগুলোতে পাহাড়ি এলাকা, সেখানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখি যেরকম কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং জেলা, দার্জিলিং, জলপাইগুড়ি এই সকল জায়গাতে কিন্তু সেই অর্থে বৃষ্টিপাত হবে না, অর্থাৎ হলেও সেটা খুবই হালকা। কিন্তু বাংলাদেশের ছবি দেখতে গেলে একটু অন্যরকম হবে, কারণ বাংলাদেশ যেটা বলছে তা হলো যে এবং কালকে সারাদিন কালকের দিনটা এবং আজকের দিনটাতেও কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ থাকবে কোনো কোনো অঞ্চলে। এবং পূর্ব দিকটা, বাংলাদেশের একেবারে পূর্ব দিকে যদি আমরা চলে যাই তাহলে দেখতে পাচ্ছেন যে ত্রিপুরা, তার পাশাপাশি আপনার শিলং, গুয়াহাটি, ডিমাপুর, শিলচর এই সকল জায়গাতে বৃষ্টিপাত হতে পারে বেলার দিক থেকে। মেঘালয়াতেও বৃষ্টির সম্ভাবনা আছে, যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি। শিলংয়েও দেখতেই পাচ্ছেন বেশ মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে। আর এবার সময় নষ্ট করবো না, নিয়ে যাব আপনাদেরকে উপগ্রহ চিত্র দেখাবো, মেঘমালা, মেঘ কোথায় কোথায় রয়েছে সেটারও কিন্তু একটা আভাস এই মুহূর্তে দিয়ে দিচ্ছে। উপগ্রহ চিত্র কিরকম থাকবে 13 তারিখ এবং সারাদিন কোথায় কোথায় মেঘলা আকাশ লক্ষ্য করা যেতে পারে। দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি একেবারে ভোরের দিকে, মানে ভোরের দিক থেকে শুরু করে একটু বেলার দিকে যদি আমরা মুভ করি তাহলে বুঝতে পারছি যে বাংলাদেশ বর্ডার যে অঞ্চলটা রয়েছে সেইখানে যেরকম গোসাবা রয়েছে, আপনার জয়নগর রয়েছে, তার সঙ্গেই সুন্দরবনের একাংশ রয়েছে, কুমিরমারি, হিঙ্গলগাঁও, এই যে সকল জায়গাগুলো সেই সকল জায়গাতে কিন্তু আপনার টাকি, সেখানেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে, সেরকমটাই পূর্বাভাস দেওয়া হচ্ছে উপগ্রহ চিত্রের তরফে। দেখতে পাচ্ছেন গোটা বাংলার এই যে অঞ্চলটা, সেই অঞ্চলটাতে রীতিমতন কিন্তু মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এবং এটা বেলার দিক থেকে শুরু করে একটু পরের দিকে যখন আমরা যাব খুব হালকা সামান্য মেঘ দক্ষিণবঙ্গের ওপর থাকবে, খুব বেশি থাকবে না। আবার এটাও স্পষ্ট যে কোথাও কোথাও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাও কিন্তু লক্ষ্য করা যাবে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও সেই একই রকম ছবি, মেঘলা আকাশ থাকছে এবং সেটা থাকছে আবার 14 তারিখ ভোরের দিকে। তার আগে কিন্তু সেরমভাবে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের জায়গাগুলোতে হচ্ছে না। আর একেবারে শেষ মুহূর্তে এসে আপনাদেরকে একটু দেখাই যে সমুদ্রের ওপরটা, সমুদ্রে তো আমরা জানি যে নিম্নচাপ তৈরি হচ্ছে, ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, তো কোন কোন জায়গাতে কিরকম থাকবে সেটার একটা ছবি আপনাদের রাখবো। আর তার পাশাপাশি আপনাদেরকে দেখাবো যে বজ্রপাত কোথায় কোথায় হতে পারে, খুবই গুরুত্বপূর্ণ। একেবারে শুরুর দিক থেকে যদি আমরা লক্ষ্য করি তাহলে সেই অর্থে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা দিনভর দেখা যাচ্ছে না। তবে হ্যাঁ, ওই উড়িষ্যা এবং অন্ধ্র এই যে জায়গাটা আপনাদের স্ক্রিনে রাখছি আমরা, সেই জায়গাগুলোতে কিন্তু ভালো মতন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যথেষ্ট একটা ডিস্টারবেন্স ক্রিয়েট হচ্ছে এই সকল জায়গাতে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা মার্ক করে দিচ্ছি স্ক্রিনের মধ্যে। বিশাখাপট্টনম যেরকম রয়েছে, ভুবনেশ্বরের সংলগ্ন এলাকাও রয়েছে, তার পাশাপাশি আপনার উড়িষ্যারও যে বর্ডার অঞ্চলটা রয়েছে সেখানেও বৃষ্টিপাতের এবং তার সঙ্গে সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এই সবকিছু মিলিয়ে মোটামুটি শুকনো থাকবে আবহাওয়া, সেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিচ্ছে না উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। 13 তারিখের আবহাওয়া কিরকম থাকবে রাখলাম আপনাদের সামনে। অবশ্যই আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় কোন জায়গা থেকে আপনি আপনার এলাকা থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। কমেন্ট বক্স খুলে রাখছে আপনাদের জন্য। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল Ek Jholoke Media.